নেক কাজ করেও যদি আপনার কাছে কষ্ট লাগে, যেহেতুগুলো সময় ব্যয় আজকে হয়ে গেল, অমুকের সাথে দেখা হয়ে গেল, গরিব একজন সামনে এসে দাঁড়ানো দশ টাকা দিতে হলো, নামাজ পড়তে গিয়ে আজকে আবার এই ক্ষতি হয়ে গেল, যখন আপনি উল্টা রিয়েকশন দেখাবেন তখন বুঝবেন যে ইমানদারের কাতারে আপনার নাম নাই। যদিও করেছেন, তারপরেও নিজের কাছে খারাপ লাগে কেন? নেক কাজ করেছেন তো আনন্দিত হবেন। নেক কাজ করার পরে আপনার কাছে কেন এমন হয় যে সময় বেশি নষ্ট হলো, দশটা টাকা আজকে আমার বেশি ক্ষতি হয়ে গেল, ওইটা করে এটা হয়ে গেল, এগুলো কেন আপনি নেক কাজগুলোর প্রতি অনীহা প্রকাশ করেন করার পরেও? তার মানে হলো নবীজি বলছেন, নেক কাজ করার পরে যদি তোমার মন তোমাকে আনন্দিত করে তাহলে তুমি মুমিন। নেক কাজ করার পরে যদি তোমার অন্তর তোমাকে কাঁপিয়ে তোলে, ভাবিয়ে তোলে, আফসোস হয়ে যায় যে কেন করলাম, কেন ক্ষতি হলো, কেন নষ্ট হলো, তখন বুঝবা যে তোমার ইমানের দুর্বলতা রয়েছে। কথা কি বুঝতেছেন? আমরা কি নেক কাজ করতে পেরে খুশি না বেজার? কথা বলেন, আগে ভাগে মসজিদে আসতে পেরেছেন, কি ক্ষতি হয়ে গেল না লাভ হলো? খুশি হলেন না বেজার হলেন? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কলবে সালিম হলো এমন মানুষদের যারা নামাজের মধ্যে বেশি সময় কাটানোর পরেও আত্মতৃপ্ত হয়, মজা লাগে, খুশি লাগে, নামাজ পড়া শেষ করার পরেও তসবিহ পড়তে ভালো লাগে, তসবিহ পড়তে ভালো লাগে। কিন্তু আপনার কাছে যখন তসবিহ পড়তে ভালো লাগে না, তখন বুঝবেন যে আপনার হৃদয়টা সেভাবে নাই। তসবিহ পড়তে আপনার দুঃখ লাগে যে আর তসবিহ পড়া লাগে নাকি, নামাজে এত বড় সূরা নেওয়া লাগে নাকি, এত আলোচনা করার কি দরকার ছিল, কথা বোঝেন নাই? তখন এই নেক কাজগুলো আপনাকে বারবার প্রশ্নবিদ্ধ করবে, ভাবিয়ে তুলবে, নিজেকে নিজে অ্যান্সার দিবেন আজকের পরে যে আরে নেক কাজ করার পরে আমার কাছে এমন লাগে কেন? সাথে সাথে ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, নেক কাজ করলাম, নামাজ পড়লাম, দান সাদাকা করলাম, আনন্দ লাগে না কেন? আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এখনো মনে হয় আমি অন্যায়ের মধ্যে রয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, কলবে সালিম দান করো, যে কলব দিয়ে ভালো কাজ করতে পারলে আমি আত্মতৃপ্ত হব, খুশি হব। কোনো মানুষ আরেকজনকে খাওয়াতে পেরে খুশি আর আরেকজনে নিজে না খাইতে পেরে খুশি। দেখবেন মাঝে মধ্যে আমরা বিয়ের অনুষ্ঠানে, দাওয়াতের অনুষ্ঠানে, কোনো অ্যারেঞ্জমেন্টে যাই, কলবে সালিমের আত্মার এই মানুষগুলো হলো আমি তো খেতে পেরেছি বা খাবো, আরেকজন ভাই খেতে পেরেছে কিনা তাকে হেল্প করা, তাকে খাবারের সহযোগিতা করা, নিজে না খেয়ে আরেকজনকে খাওয়ানো বা নিজের ভাগ থেকে আরেকজনকে দেওয়া। কিন্তু আমরা করি কি, প্যাকেট তো একটা পাইছি, আরেকটা নেওয়া যায় কেমনে? একটু আশপাশ পাশে দাঁড়িয়ে তাকে তাকিয়ে দেখে যে মানুষ আছে কেমন, প্যাকেট আছে কেমন, তাহলে আরেকটা নেওয়া যাবে, কিছু প্যাকেট থাকবে, সেখান থেকে আমাকে একটা নেওয়া লাগবে। কথা বোঝেন নাই? আর যখন আপনি কলবে সালিম থাকবেন যে না, দেখি কেউ বাদ পড়বে কিনা, কেউ পাবে না এমন হতে পারে কিনা, তাহলে যে ভাই তুমি আমার প্যাকেটটা নাও, তাহলে তুমি আমার সাথে এসে খাও, দুজনে মিলে খাই। যখন এভাবে আরেকজনের জন্য করতে পারবেন, এটা হলো কলবে সালিম, মানে হলো নিজে না খেয়ে আরেকজনকে খাওয়ানো, নিজে কষ্টে থেকে আরেকজনকে সুখী করা।
নিজের জামাটা সেরা বেড়া, নিজের জামাটা নতুন জামা নেই, তবুও স্ত্রী সন্তান সবার মুখে হাসি ফোটানোর জন্যই আমি আবারও তার জন্য কিনছি, আবারও নিচ্ছি। এটা হলো কলবে সালিম। আল্লাহ যেন সেভাবে কলবে সালিম দান করেন, পড়ছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মাহফিল করে থাকি। এই মাহফিলে দেখবেন অনেকের কাছে মাহফিল করতে পেরে খুশি যে আলহামদুলিল্লাহ আজকে এবছরে অমুক অমুক বক্তা এনেছি, ভালো ভালো বক্তা এনেছি, ভালো ভালো কথা হয়েছে, এটাকে প্রাউড ফিল করে, আনন্দিত অনুভব করে যে ভালো হয়েছে এবার। কিন্তু আবার এমনও মানুষ পাবেন, ভালো হয়েছে তো পরের কথা, মাহফিলের তার কাছে কলিজার মধ্যে আঘাত লেগেছে। কেমন আঘাত? এখান থেকে ছুটে স্টেজে উঠে বলে মাহফিল বন্ধ। তার মানে তার কাছে কত বেশি আঘাত লাগলে, কত বেশি কষ্ট সে পেলে, কত বেশি যন্ত্রণা পেলে, তার কাছে কষ্ট লাগলো, খারাপ লাগলো, পীড়া দিল, এরপর সে স্টেজে গিয়ে উঠে মাইক বন্ধ করে মাহফিল বন্ধ করতে চায়। তার মানে তার কলবে সালিম কি আছে? পরিশুদ্ধ হৃদয় কি তার আছে? তার অন্তরটা হলো রোগাগ্রস্ত, বিপদগ্রস্ত। একটা খাবার খেতে গিয়ে সবাই বলে ঠিক আছে, একজনে বলে চুকা চুকা লাগে, তাহলে সমস্যা তোমার, খাবার ঠিক আছে। এমন হয় না মাঝে মধ্যে? এক জায়গায় সবাই বসে আছে, একজনই শুধু গন্ধ পাচ্ছে আর কেউ পাচ্ছে না, সমস্যা তাহলে তার মধ্যে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের কলবে সালিমের জন্যে, একটা পরিশুদ্ধ আত্মার জন্যে আল্লাহর কাছে প্রতিনিয়ত কামনা করা যে আল্লাহ তুমি আমাকে একটা প্রতি পরিশুদ্ধ আত্মা দাও, কলবে সালিম দাও, এমন হৃদয় যে হৃদয় দিয়ে আমি তোমার নেক কাজগুলো করব, নেক কাজগুলো করার পরে ভালো লাগবে, ভালো লাগার পরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, তেমন কলবে সালিম দাও।